হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসেছি একটি বিশাল বড় খবর আপনাদের জন্য। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শবনম বুবলির কিন্তু একটি গোপনীয় ভিডিও ফাঁস হয়ে গিয়েছে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে, যে কি ভিডিওতে দেখা যাচ্ছে শবনম বুবলিকে অর্ধনগ্ন অবস্থায়। আর দর্শক বন্ধুরা, কিভাবে এই সিনটি আসলো সবার সামনে এটি কিন্তু এখন জানার বিষয়। তবে এখন বর্তমানে জানা যাচ্ছে শবনম Bubly কিন্তু এই খবরটি জানার সঙ্গে সঙ্গেই নিজেকে সোশ্যাল মিডিয়া থেকে গুটিয়ে নিয়েছেন এবং তিনি কারো কোনো কলই ধরছেন না। তবে জানা যাচ্ছে তিনি খুব শীঘ্রই মিডিয়ার সামনে আসবেন এবং এই বিষয় নিয়ে খোলাসা করে কথা বলবেন। তবে এখন আমরা যেই সব খবর জানতে পেরেছি তা হচ্ছে গিয়ে এই অর্ধনঙ্গ ভিডিওটি হচ্ছে গিয়ে তার সিনেমা জঙ্গলির একটি সিন। এই সিনটি কখনোই তারা বাংলাদেশের সিনেমা হলগুলোতে পাবলিশ করেননি। তবে এই সিনটি ছিল তাদের ম্যানেজারের কাছে, আর সে ম্যানেজারের কাছ থেকে নাকি সিনটি লিক হয়ে গিয়েছে এবং সেখান থেকে কিন্তু সব ধরনের কথার সূত্রপাত হয়েছে। এমনকি এই ভিডিওটির জন্য নাকি এখন শবনম Bubly কারো কাছে নিজের মুখও দেখাতে পারছেন না। এই ভিডিওটিতে দেখা যায় তিনি একটি ওয়াশরুমে গিয়ে শাওয়ার করছেন এবং সেখানে তার শরীরের বিভিন্ন অংশ দেখা যাচ্ছে এবং এমনকি তিনি খুবই কম কাপড় পরে আছেন, এমনকি বলা যায় কাপড় পরেইনি তিনি। এবং এই অর্ধনগ্ন অবস্থা থাকার কারণেই কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ভাবা হচ্ছে তার অবশ্যই অশ্লীল কোনো সম্পর্ক আছে সিনেমার প্রডিউসার কিংবা নায়কের সঙ্গে। তবে দর্শক বন্ধুরা, কথা হচ্ছে গিয়ে তার সম্পর্ক যদিও থেকে থাকে তবে তা আছে গোপনে এখনো। তবে বর্তমানে যা জানা যাচ্ছে এটি হলো সিনেমার সিন। তবে এই সিনটি শুট করা হলেও তা পাবলিশ করা হয়নি বাংলাদেশের মানুষদের কথা চিন্তা করে, এবং এজন্যই কিন্তু এই সিনটিকে গোপনীয়তা সম্পর্কে সহিত রাখা হয়েছিল। তবে তা গোপন আর থাকেনি, তা কিন্তু ঠিকই সোশ্যাল মিডিয়ায় ফ্ল্যাশ হয়ে গিয়েছে। তবে জানা যাচ্ছে আগামী সপ্তাহেই নাকি মিডিয়ার সামনে কথা বলবেন শবনম Bubly এবং সেখানেই নাকি তিনি খোলাসা করে বলবেন এই সম্পর্ক নিয়ে। তবে দর্শক বন্ধুরা, এখন কিন্তু অনেকেই সিয়ামের দিকে আঙ্গুল উঁচিয়ে কথা বলছে যে সিয়াম অবশ্যই এই ধরনের সিনের জন্য বুবলীকে বলেছে বলেই বুবলীকে এই ধরনের সিন করতে হয়েছে। তবে আমরা কিন্তু এর আগে থেকে জানি সিয়াম আহমেদ কিন্তু নায়িকাদের দিয়ে অনেক অশ্লীল সিন শুট করান, এমনকি পূজা চেরিকে দিয়েও কিন্তু তিনি অনেক ধরনের অশ্লীল সিন শুট করিয়েছেন। তবে এবারও কি সিয়াম আবারও এই ধরনের কাজ করলেন নাকি, এই ধরনের আশঙ্কাই করছেন অনেকেই। তবে দর্শক বন্ধুরা, সিনেমার পরিচালককেও কিন্তু অনেকেই দোষারোপ করছেন, অনেকেই বলছেন এই ধরনের কার্যকলাপের ভিডিও না করলেও পারতো পরিচালক। তবে দর্শক বন্ধুরা, পরিচালক কিন্তু অলরেডি মিডিয়ার সামনে ক্ষমা চেয়েছেন, এমনকি বলেছেন এই ধরনের সিন তিনি শুট করতে চাননি, তবে কিছু চাপের কারণে শুট করতে হয়েছিল। এমনকি এই সিন শুট করার পরও কিন্তু তিনি সিনেমায় দেননি। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে শবনম বুবলীকে বিপদে ফেলানোর জন্যই এই ধরনের সিন বাইরে বেরিয়েছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না দর্শক বন্ধুরা। ধন্যবাদ।